মেথি মিক্স, মেথি মিক্সের উপকারিতা বলে শেষ করা যাবে না। মেথি মিক্সকে সুপার ফুড বলা হয়। আর এই মেথি মিক্সকে কেন সুপার ফুড বলা হয়? আপনার এই মেথি মিক্স খাওয়ার ফলে গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হয়ে যাবে, বদহজম যাদের আছে বদহজম সমস্যার সমাধান হয়ে যাবে, আপনার বুক জ্বালা পোড়া করা সেটার সমস্যার সমাধান হয়ে যাবে, আপনার গ্যাস্ট্রিকের সমস্যার ফলে অ্যাসিডিটির সমস্যার ফলে পেট ফুলে যায় সেটা সমাধান হবে এবং পেটে ব্যথা হতে পারে। আবার আরেকটি বড় সমস্যা হলো কোষ্ঠকাঠিন্য, আর এই কোষ্ঠকাঠিন্য থেকেই কিন্তু অ্যাসিডিটি, বদহজম, মুখ জ্বালা পোড়া বিভিন্ন সমস্যা হতে পারে। আর তাই এই মেথি মিক্স পাউডারে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে। সো যারা ওষুধ ছাড়া গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করতে চাচ্ছেন তাদের জন্য এই মেথি মিক্স খুব ভালো একটি সমাধান হতে পারে। আবার দেখা যায় দীর্ঘদিন ধরে ওষুধ খেতে হয়, গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয় বা ডমপেরিডন খেতে হয়, বিভিন্ন রকমের ওষুধ খেতে হয় গ্যাস্ট্রিকের সমাধানের জন্য এবং আপনার পায়খানা কষা সমাধানের জন্য। তো তারপর সমাধান হয় না বা দীর্ঘদিন খেলে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আর তাই সেই পার্শ্ব প্রতিক্রিয়া থেকে বাঁচতে মেথি মিক্সে কনভার্ট হতে পারেন। এটা ন্যাচারাল একটি সাপ্লিমেন্ট। এখানে যে উপাদানগুলো দেওয়া আছে সবগুলোই ন্যাচারাল উপাদান, যেমন কাঁচা হলুদ, গোলমরিচ, যষ্টিমধু, রোজমেরি, জিরা, আমলকি এবং প্রচুর পরিমাণে মেথি, যার ফলে এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আর এই মেথি মিক্স খাওয়ার নিয়ম হচ্ছে দিনে যে কোনো একবার এক চামচ অথবা দেড় চামচ এক গ্লাস গরম পানির সাথে মিশিয়ে খেয়ে নিতে হবে। চো এই প্রিমিয়াম কোয়ালিটির মেথি মিক্সটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা N K health care B D dot com website visit করে আপনারা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি চেক করে আপনারা গ্রহণ করতে পারবেন। সো এখনই যোগাযোগ করুন আমাদের এনকে হেলথ কেয়ারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।